তো নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা আজকে দেখাবো এখানে যে আপনাদের হয়তো জমি জায়গা রয়েছে কিন্তু আপনার খতিয়ান বা দাগ নাম্বার জানেন না, এবং আপনারা এখানে খতিয়ান বা দাগ নাম্বার না জেনেও আপনারা কিন্তু যদি না জানা থাকে তাও তো কিন্তু আপনারা এখান থেকে দলিল আপনারা কিন্তু বের করতে পারবেন। তো এখানে দলিল আপনারা কিভাবে বের করবেন দাগ ও খতিয়ান যদি জানা না থাকে, তো সম্পূর্ণ আপনার এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরেছি, অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ফার্স্টে আপনারা কী করবেন, ফার্স্টে আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং সেখানে সার্চ বারে আপনারা চলে যাবেন এবং সার্চ বারে টাইপ করবেন ডব্লিউবি রেজিস্ট্রেশন। যখন লিখবেন, লেখার পর দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর আপনারা স্লাইড করে সেটা উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর নিচের দিকে আসবেন। নিচে দিকে আসার পর এখানে দেখুন একটি অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে যে অপশান আপনারা যাবেন দেখবেন এখানে সরাসরি যে দেখবেন যে লিগেন্সি deed ভেরিফিকেশান বলে একটা অপশান কিন্তু এখানে শো করবে। এই জায়গায় কিন্তু আপনারা সরাসরি কিন্তু ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন এখানে দেখুন আপনার খতিয়ান দাগ নাম্বার আপনার জানা নেই এবং সে সাল ধরে আপনি কিন্তু সে দলিলটা, দলিলের তথ্য সমস্ত কিছু আপনারা বের করতে পারবেন। এখানে সরাসরি আপনারা কিন্তু ক্লিক করবেন, দু নম্বরে সরাসরি কিন্তু চলে যাবেন এবং এই জায়গায় সরাসরি টাচ করবেন। এই জায়গায় যখন টাচ করবেন একটু অপেক্ষা করবেন, সাইটটা ওপেন হবে, সাইটটা ওপেন হবে। এরপর স্লাইড করে আপনারা উপরে তুলবেন। এখানে দেখুন একটা অপশান দেওয়া রয়েছে, যেগুলো লাল স্টার চিহ্ন দেওয়া থাকবে এই সাইডে সেগুলোই কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। প্রপার্টি ডিস্ট্রিক্ট, আপনি যে ডিস্ট্রিক্টে রয়েছেন সেই ডিস্ট্রিক্টটা আপনারা এই জায়গায় বসিয়ে দেবেন। এরপর দেখুন প্রপার্টি থানা, থানা কোথায় রয়েছে সেটা এই জায়গায় বসিয়ে দেবেন। লোকাল বডি এখানে অটোমেটিক কিন্তু বসবে এবং ইয়ারটা অর্থাৎ সালটা এখানে আপনাদের দিয়ে দিতে হবে যে দলিলটা আপনি এখান থেকে জানতে চান। এরপর দেখুন এখানে ডিস্ট্রিক্টটা কিন্তু দেওয়া রয়েছে, কোন ডিস্ট্রিক্টে রেজিস্টার হয়েছে সেই ডিস্ট্রিক্টটা আপনারা দিয়ে দেবেন। এরপর এখানে রোড এবং মৌজা, কোন অনুযায়ী আপনি এখানে দলিলটা খুঁজতে চান তো মৌজা অনুযায়ী অবশ্যই দিলে ভালো হয়, সেটা টিক চিহ্ন দিয়ে দেবেন। এরপর যে সিকিউরিটি কোডটা রয়েছে সেটা কিন্তু এই জায়গায় আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর ডিসপ্লে অপশান রয়েছে সেই জায়গায় আপনারা যখন টাচ করবেন নিচে কিন্তু শো করবে যে আপনার ওই মৌজা অনুযায়ী কতগুলো দলিল কিন্তু রয়েছে এবং কতগুলো কেকের সে জায়গা রেজিস্ট্রি করেছে, সমস্ত কিছু আপনারা নিচে কিন্তু শো করবে। এরপর আপনাদের এখানে কিছু দেওয়া দরকার নেই, অর্থাৎ আপনার প্লট নাম্বারও দেওয়া দরকার নেই, বাটা নাম্বারও দেওয়া দরকার নেই, শুধু সিকিউরিটি কোডটা এই জায়গায় বসিয়ে দেবেন।
এরপর আপনারা যখন ডিসপ্লে অপশানে যখন টাচ করবেন, আপনাদের সরাসরি কিন্তু ডিটেলস কিন্তু বের হয়ে যাবে যে সেই মৌজার মধ্যে কতগুলো জায়গা সেই রেজিস্ট্রি হয়েছে, সেই দলিল নাম্বার সহমত আপনারা কিন্তু পেয়ে যাবেন। এরপর আপনারা কি করবেন, সেই দলিলটা যদি আপনারা বের করতে চান তো তাহলে এখানে সরাসরি একটা ভিউ অপশান রয়েছে, সেই ভিউ অপশান আপনারা টাচ করবেন। এই জায়গায় যখন টাচ করবেন সরাসরি আপনাদের সামনে আরও ডিটেলস কিন্তু শো করবে, যেখানে কে জায়গা দিয়েছে, কাকে দিয়েছে, তা সম্পূর্ণ কিন্তু আপনারা জানতে পারবেন। এখানে তখন পরপর সমস্ত কিছু দেওয়া রয়েছে এবং ওনার দলিল দলিল নাম্বার সমেত এবং ওনার পেজ নাম্বার, এছাড়া আপনার খতিয়ান নাম্বার সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। এরপর আপনি কী করবেন, আপনার deed নাম্বারটা কিন্তু এখানে কপি করে নেবেন এবং যে রেজিস্ট্রেশন যে ডেটটা সেটাও কিন্তু আপনারা অবশ্যই কিন্তু এখানে পেয়ে যাবেন, সেটা কিন্তু কপি করে নেবেন, কোন ডেটে সেটা কমপ্লিট হয়েছে সেই ডেটটা কিন্তু অবশ্যই আপনারা এখান থেকে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর সরাসরি আপনারা কী করবেন, সরাসরি আপনারা কী করবেন, আপনারা আবার মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে লিখবেন ই ডিস্ট্রিক্ট লিখে আপনারা সরাসরি কিন্তু সেটা সার্চ করবেন বা টাচ করবেন।
এরপর সরাসরি
এরপর টাচ করার পর আপনাদের সামনে ই ডিস্ট্রিক্ট যে সাইটটা রয়েছে সেই সাইটটা কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর আপনাদের মোবাইলটা যদি ডেস্কটপ মোড করা না থাকে অবশ্যই আপনারা মোবাইলটা ডেস্কটপ সাইট করে নেবেন, এখানে টাচ চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টাচ চিহ্ন দেবেন সরাসরি কিন্তু এখানে দেখতে পাবেন যে সেটা টিক চিহ্ন রয়েছে কিনা, ডেস্কটপ সাইটটা টিক চিহ্ন রয়েছে কিনা। এরপর আপনাদের এখানে দেখে নেওয়ার পর সরাসরি কিন্তু এখানে লগ ইন এবং সাইন আপ দুটি অপশান কিন্তু রয়েছে। এরপর আপনারা কী করবেন, লগ ইন এবং সাইন আপ অপশানের কাছে টাচ করবেন। এরপর আপনি যদি নতুন হন তাহলে আপনাকে রেজিস্ট্রি করতে হবে। এখানে রেজিস্টার যে অপশান রয়েছে সেই জায়গায় ক্লিক করবেন। যদি আপনি নতুন হন তাহলে এখানে আপনারা ক্লিক করবেন এবং এখানে রেজিস্টার করতে হবে। First name, last name, email, phone number, date of birth, user name একটা দিয়ে দেবেন এবং রেজিস্টার অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দিয়ে আপনার পাসওয়ার্ড একটা সেটিং করে নেবেন। এভাবে কীভাবে করবেন সেটা কিন্তু এখানে দেখুন দিয়ে দেওয়া হয়েছে। তো আমার অলরেডি কিন্তু এখানে রেজিস্টার করা আছে, তাই লগ ইন করে আপনাদেরকে সেটা দেখাচ্ছি। এরপর আপনারা যখন এই ডিস্ট্রিক্টটা ওপেন করবেন, ওপেন করে নেওয়ার পর আপনি লগ ইন করলেন, লগ ইন করার পর আপনি যে এখানে কোনো অ্যাপ্লিকেশন করেছেন তাহলে আপনাদের এখানে কিন্তু সমস্ত কিছু শো করবে। তো সরাসরি আপনারা সেই দলিলটা আপনারা কীভাবে বের করবেন, তো সরাসরি এই ডিস্ট্রিক্ট যখন আসবেন এখানে দেখুন কতগুলো অপশান পাবেন। এখানে দেখতে পাবেন যে সার্ভিস বলে একটা অপশান কিন্তু রয়েছে। এখানে দেখুন সার্ভিস বলে একটা অপশান রয়েছে, সেই সার্ভিস অপশানের কাছে আপনারা টাচ করবেন। এখানে যখন টাচ করবেন সরাসরি আপনারা দেখতে পাবেন এখানে কতগুলো ডিপার্টমেন্টের যে সাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। এরপর আপনারা যদি এখানে খুঁজে না পান তো সরাসরি আপনারা কি করবেন, এখানে দেখুন সার্চ বলে একটা অপশান কিন্তু রয়েছে এই জায়গায়, সরাসরি আপনারা এই জায়গায় আপনারা টাচ করবেন। এই জায়গায় টাচ করার পর এখানে আপনারা লিখবেন, এখানে লিখবেন সার্টি সার্টিফাইড লিখে দেবেন। লেখার পর সরাসরি কিন্তু সেটা নিচে কিন্তু শো করবে, দেখুন সে certified copy of register deed option, সেখানে আপনারা সরাসরি কিন্তু টাচ করবেন। এই জায়গায় যখন টাচ করবেন, যে এখানে আপনি যদি সেই deed অর্থাৎ দলিলটা যদি আপনি এখানে বের করতে চান, তো কি কি আপনাদের এখানে লাগবে এবং কত টাকা চার্জ কিন্তু কাটবে, সমস্ত কিছু দেখুন এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে কোর্ট ফি লাগবে আপনাদের দশ টাকা, court fee non judicial stamp লাগবে সেটা দশ টাকা লাগবে, সার্চিং চার্জ লাগবে এখানে দেওয়া রয়েছে দেখতে পেয়েছেন দু টাকা করে, ইনফেকশন ফি লাগবে দু টাকা এবং কপি ফি যেটা পার পেজে কিন্তু সাড়ে সাত টাকা করে কিন্তু লাগছে, আর্জেন্ট ফি লাগবে চার টাকা। সমস্ত কিছু দেখে নেওয়ার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার আপনাদের সুবিধার্থে মোবাইলটা ঘুরিয়ে নিলাম। তো সরাসরি আপনারা এরকম একটা অপশান পাবেন। এরপর সরাসরি যখন আপনার সমস্ত কিছু দেখে নেবেন, একসেপ্ট অপশান রয়েছে সেই জায়গায় আপনারা টাচ করবেন। এই জায়গায় যখন টাচ করবেন, আবার স্লাইড করে দেখতে পাবেন এখানে আপনি নিউ অ্যাপ্লিকেশান, তো এখানে সার্চ এখানে লিখবেন যে copy certified copy of register অপশানের কাছে টাচ করলেন এবং এখানে ডিজিটাল সাইন কপি আপনি এখানে নিতে চান, তো আপনার এখানে সরাসরি সেভ এবং নেক্সট অপশান রয়েছে সেই জায়গায় আপনারা ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন, সেভ সাকসেসফুল হয়ে গিয়েছে এবং আপনাদের কতগুলো স্টেপ আপনাদের পেরিয়ে যেতে হবে দেখতে পাচ্ছেন। তো এখানে পরপর সমস্ত কিছু আপনাদের ফিল আপ করতে হবে, address line one, address two, pin code, country, state, district, sub division, block, village, post office, police station, deed number আপনার দিতে হবে। যে deed নাম্বার কপি করতে বললাম সেই deed নাম্বার আপনার অবশ্যই কিন্তু এখানে অনলি ফাইভ ডিজিট দিতে হবে, অর্থাৎ লাস্টে যে পাঁচটা সংখ্যা সেটি অবশ্যই কিন্তু আপনাদের এই জায়গায় আপনারা বসিয়ে দেবেন। এবং এখানে রেজিস্টার ইন বুক এখানে ওয়ান লিখে আছে, সেটা আপনি কটা নিতে চান ক কপি, সেটা এখানে টাচ করলে যেটা রয়েছে পরপর যখন দেবেন সেখানে অটোমেটিক এটা কিন্তু বসে যাবে। এবং রেজিস্ট্রি অফিস কোথায় রয়েছে সেটা কিন্তু আপনারা এখানে নিচে কিন্তু সেটা বসে যাবে। এরপর আপনারা সেভ আর ড্রাফট করতে পারেন বা সেভ নেক্সট করে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। এগিয়ে যাওয়ার পর আপনাদের এখানে যে টাকার চার্জটা কাটবে সে সমস্ত টাকার চার্জটা আপনাদের এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর আপনারা সরাসরি কিন্তু আবার আপনাদের এই অ্যাপ্লিকেশানটা সঠিক হলো কিনা সেটি আপনারা এখান থেকে চেক করতে পারবেন। তো বন্ধুরা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন, ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।